ধন্যবাদ সাংবাদিকবৃন্দ। আপনারা জানেন আমাদের আজকে একেবারে বাঁচা মরার লড়াই, সেই হিসেবে আমাদের টিমের দায়িত্বে থাকা লিটন ভাই, আমাদের পলাশ, সাইফুল, আমরা একটা ভালো টিম সাজানোর চেষ্টা করেছি। পাশে ছিলাম, স্বপন ভাই ছিল, হোসেন ছিল, আমি ছিলাম, আমরা উপজেলার নেতৃবৃন্দরা ছিলাম। আমরা আজকে প্রত্যাশা করতেছি ইনশাল্লাহ আজকের ম্যাচে আমরা ইনশাল্লাহ নিশ্চিত বিজয় অর্জন করব। তবে আমি ফুলগাজীবাসী, ফুলগাজী উপজেলার প্রত্যন্ত অঞ্চলে যে যেখানে আছেন, আশা করি আমাদের সাংবাদিকদের ক্যামেরা লাইভের মাধ্যমে আপনারা খেলা উপভোগ করবেন। আর যারা ফেনী শহরে আছেন, তারা সকলেই স্টেডিয়ামে চলে আসবেন। আমরা আশা করতেছি 3টা থেকে আমাদের ম্যাচ শুরু হবে। যে যেখানে আছেন আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আজকে বিজয় হতে পারি, আমাদের প্রত্যাশিত প্রাপ্তিটা যেন আমরা নিতে পারি, ফুলগাজীতে যেন বিজয় ঘোষণা করতে পারি। ধন্যবাদ সবাইকে। সংক্ষেপে কথা বলবেন উপজেলা বিএনপির সম্মানিত সদস্য সচিব জনাব আবুল হোসেন।
কেন? গত ম্যাচ হারাই গেছি দে। জি, আসসালামু আলাইকুম, প্রিয় সাংবাদিক ভাইরা। আসলে আমরা ডিসি গোল্ড কাপে উদ্বোধনী ম্যাচ আমরা ফুলগাজী ক্রীড়া সংস্থা এবং ফেনী ক্রীড়া সংস্থা খেলেছি, আপনারা দেখেছেন। সেখানে আমাদের বিরুদ্ধে আমরা বৈষম্য শিকার হয়েছি। সেদিন আমরা হারার কোনো প্রশ্ন যে আমাদেরকে হারানো হয়েছে। তো আজকে আমরা ভালো একটি টিম নিয়ে এসেছি। আমাদের প্রত্যাশা যে আমাদের টিম আজকে উইন করবে, এটা আমরা প্রত্যাশা করি। এবং যারা দেশে এবং বিদেশে যারা আমাদের খেলা দেখতে, সবার জন্য দোয়া করবেন আজকের ম্যাচে যেন আমরা জিততে পারি, কারণ আজকের ম্যাচটা ছিল আমাদের জীবন মরণের লড়াই। আমরা ক্রীড়া সংস্থার নেতৃবৃন্দের সাথে আমরা আপ্রাণ চেষ্টা করেছি ফুলগাজীতে একটা আজকে ফেনী স্টেডিয়ামে একটা ভালো একটা খেলা উপহার দেওয়ার জন্য। সেজন্য আমরা এইভাবে টিমকে সাজিয়েছি। গত ম্যাচে যে ভুলগুলো ছিল, ভুলগুলোকে শুধরানিয়ে আমরা আজকে নতুন করে একটি টিম সাজিয়েছি। আশা প্রত্যাশা রাখি আজকে টিমে ফুলগাজী উপজেলা ক্রীড়া সংস্থা জয়ী হইবে। তো যারা ফেনী শহরে এবং ফুলগাজী এখনো আছেন, আধা ঘন্টার পরে খেলা শুরু, আপনারা যে যেখানে আছেন না কেন, অন্তত স্টেডিয়ামে এসে সরাসরি আমাদের ফুলগাজী টিমকে উৎসাহ দেওয়ার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
রহমান রাহিম। আজকে ফুলগাজী উপজেলা ক্রীড়া সংস্থার দ্বিতীয় খেলা, যে আমাদের সদস্য সচিব ফরিদ বলেছে, টিম অত্যন্ত সুন্দরভাবে সাজানো হয়েছে। আশা রাখি ইনশাল্লাহ আজকে আমরা জিতবো বলি আমাদের ধারণা, ইনশাল্লাহ জিতবই। তো এই সবাই ফুলগাজী এলাকার যারা টাউনে আছেন, মেহরবানি করে ফেনী স্টেডিয়ামে আমাদের খেলোয়াড়দেরকে উৎসাহ দেওয়ার জন্য ফেনী স্টেডিয়ামে আসবেন এবং খেলা দেখবেন। সবাইকে ধন্যবাদ।
ইনশাল্লাহ আজকে আমরা বিজয়ী হব, জয়ী হব। আমাদের যে প্লেয়াররা আছেন তারা তাদের চেষ্টার শতভাগ দিয়ে ফুলগাজীকে আজকে বিজয়ী করবে, এই প্রত্যাশা ব্যক্ত করছি।
ইনশাআল্লাহ।